আমার মতো এতো সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক অনেক ভালো রাখছেন। সত্যি আমি অনেক সুখী মানুষ, স্বামী সন্তান নিয়ে খুব সুখে আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমাদের এই ভালোবাসা, আমাদের এই সন্তানের জন্য স্নেহ সারাটা জীবন এভাবেই থাকে। আমরা যাতে কখনোই আলাদা না হই, একেবারে বৃদ্ধকাল পর্যন্ত যাতে একসাথে থাকতে পারি, সন্তানটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।